শ্বশুর আব্বা তাহলে থাকেন, আমি নুসরাতক নিয়ে বাড়ির যাই, দোয়া করবেন। এই জামাই তুমি এগুলো কি কও, আজকে কৃষক যাবা, আর কয়টা দিন থাকো তারপর যাইও নি। না না, কাল হচ্ছে 11টার সময় মেলার দাওয়াত দিছিলেন, দাওয়াত খাইছি, সারাদিন থাকছি আর থাকছি, আজকে সারাদিন চলে যাচ্ছে, এখন বিকেল হয়ে গেছে, না গেলে হবি তাই। এ বাবা, বিয়ের পর এই প্রথম তোমাকে দাওয়াত দিছি, একদিন থেকে গেলে হবি তাই, আরো কয়দিন থাকা লাগবে। বাজারের থেকে ইলিশ মাছ নিয়ে যাচ্ছি, রাত্রে আনতে দিবি নি, থাকো। শ্বশুর আব্বা আপনি আর কি কই, ওই জ্যৈষ্ঠ মাসের মেঘ ঢাকা খারাপ ওদের মধ্যে যদি আমি মাছ খাবার বসি, ওই মাছ বাঁচতে বাঁচতে গলাত কাটা ফোটে। আর আপনি কেন করে ভাবলেন যে আপনার এই 150 ওয়াট কারেন্টের বলদ ওই কাটাওয়ালা মাছ খাবো আমি ইলিশ মাছ? এ বাবা, তাহলে এক কাম করবো নি, তুমি যেহেতু মাছ খাবা না, তাহলে দেশি কয়টা হাঁস আছে, একটা হাঁস জবো করবো নি, রাত্রে খেয়ে নি। না না, সন্ধে লেগে যাচ্ছে, ওই হাঁস ব্যান কার ঘরাত যে উঠছে। আর তাছাড়া ওই হাঁস ফুড়ো বাঁচবি কখন, ধুবি কখন, কুটবি কখন, আনবি কখন, ওলে করতে করতে মেলা সময় চলে যাবি। তাছাড়া আমি বাড়ির যাই, মেলা কাম আছে। এ বাবা, তাহলে ফ্রিজের থেকে মুরগি বাড়ি করে দি, ও কি আন্দুক, থাকো। না না শ্বশুর আব্বা, আমি আসলে থাকবো না, বাড়িতে আব্বা সবসময় থাকে না তো, ওলে গরু খিলান লাগে, ওলে আব্বা একলা পারে না বুঝছেন, ওই জন্য যাওয়া লাগবে। আরে বিয়ে সাহেবই তো কালকে আমাকে কইলো, বেটা জি কয়দিন থাকে থাক, কোনো সমস্যা নাই। শ্বশুর আব্বা যে কিসব বুঝিচ্ছে না, এটি থাকলে আমার বিড়ি খাওয়া হচ্ছে না ঠিক মতো, ক্যারাম বোর্ড খেলা হচ্ছে না, ওগুলো ছাড়া আমি থাক পারিবেন না। আব্বা তাই করছে না, কোক বাপ তো বাবক তো আর অত কষ্ট দেওয়া যায় না, বোঝেননি। নুসরাত, এই নুসরাত, তোমার হলো, তাড়াতাড়ি বাড়াও। এই জামাই যায় না যায় না, আর দুটো দিন থাকো তারপর যায়নি। আরে সমস্যা নাই তো, এর থেকে এটি লয় মাত্র 400 টাকা ভরা, ঘন ঘন খালি পাক ধমো আপনি, এটি কোনো চিন্তা করবেন না। তোমার শাউরি আরো কলো কালকে বিরিয়ানি আন দিবি, গরু গোস্ত, মুরগি গোস্ত, খাসির গোস্ত, খালি একের পরে একটা আন দিবি, তুমি খালি খাবা আর তুমি চলে যাওয়া আচ্ছা তাহলে হবি, থাকো তো থাকো। নেট মন ম্যাচ খারাপ হয়ে যাচ্ছে, বুঝিচ্ছেই না যে আমি বিড়ি খাওয়া লাগে, কিছু বাল কিচ্ছু বোঝে না। জামাই কিছু করছে না একেবারে, থাকো। শ্বশুর আব্বা আপনি তো আমার খিলে বেচাচ্ছেন এই তো। হ বাবা, তোমার শাউরি সেই ইচ্ছে, খালি তোমাকে আনতে আনতে খিলেবি, তুমি খালি খাবা। তাহলে এক কাম করেন, আপনি কি গোয়ালের থেকে একটা গরু নেন, হাঁস 12টা আছে না কয়টা আছে সব হাসি নেন, মুরগি যে কটা আছে সে কটাও নেন, নিয়ে আমাকে বাড়ি চলেন, শাউরি খালি আমাকে আন দিবি আর খিলেবি, খিলেবি যখন এতই চাচ্ছেন। এটা জামাই না অন্য কিছু পারে, গোটাল গরু বলার বাড়িতে যাবো, মাথা তো ঘুরলো। বউ তোমার বাপ পারবে লাই, তাড়াতাড়ি বাড়াও, ফস করলাও, চলো যাবো। মা থাকেন, বেড়াবে যান আমাকে বাড়ি।
আচ্ছা মা ঠিক আছে, যা দেখে শুনে যাস।
এ ভাই মুরল যাবেন?
এ সলেস নাকি রে? এ বাদ যাবো নাকি? এ উঠ উঠ উঠ।
হ্যাঁ কালো আস্তান, আজও তুই যাচ্ছু, মাথা তো ঘুরলো, ভালো এলে আজও তোর রিজিক আছে চ।
এ থাম, সেদিন কল 300 টাকা দিয়ে নেমে গেছু, আজ কল 400 টাকার এক টাকা কমলো না। এমনিতে কিন্তু সিগারেটের দাম আর তেলের দাম বেড়ে গেছে, বুঝিস নি?
তে সিগারেট খাস কে? আর অল্প তেল দে বউ কান্দে বার কবু, শরীরে পক্ষে ভালো, বুঝিস নি? লে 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 স্টার্ট দে, আজকে তো 350 টাকা দে মনে। আমার বউ এমনিতেই চকচকা বউ, বেশিক্ষণ ওই বাইরে দাঁড়িয়ে থাকা হবার লাই, বগের ফুটে লাগান বউ মানছে আবার দেখে চয়েস করে হেল দিবি।
তোর বউ ভোগের ফোড়া আর বগরি চুল সেটা আমি দেখবো না। টাকা কিন্তু 400 টাকা কম নেব না, না হলে পাশে আরো গাড়ি আছে ওটা চলে যা।
ও কাউলে মাস্তান তোর দেখেছি তেল ধরে গেছে রে, আগ্নি চাউলে ভাত খাস না বাদে বুনে খাস। কে রে পাড়ার একটা চ্যাংরা 50 টাকা কম লিব না তুই? আমি কি খুব বেশি করে ফেল দিছি? 400 টাকা তুই চাইছু, আমি 350 টাকা করছি, কি এমন কম করছি রে?
না তুই বেশি গেছু পাগলা, 200 টাকা ভাড়া হয় সেটা 350 টাকা গেছু।
তাহলে 350 টাকা যাবো না?
ওই দামে আমার গ্যাস কেনাও নাই রে, ওই ওর থেকে পা বেড়ে ভেড়া চড়াই 20 টাকা হলেই হবে।
তোর তেল ধরছে রে, বোঝা পারছি। এ বউ ওটো ওটো ফসকা ওটো। দেখ তো তাহলে বউয়ের এটা আক্কেল হলো, গাড়ি তোর তো আমি আর বাপের বাড়ি চলে গেল, কি ব্যান ছাড়ে যাচ্ছে।
যাগলে শ্বশুর শাক বেড়ান গেছে লে।
আরে সর্ষের দানা ধরে ফুল ধরে গেছে, আর তুই করছু, আর তুই
তুই বেন শ্বশুর বাড়ি দেবেন কি কি চুরি করে খাসুরে, তোকে মা হেসকি বললো 3 বার।
এ দেরি করতো, এই এই হচ্ছে কেন?
এ সলটাসে ক্লাস নাই, তোর বউ আসবো গো, বাজ্যা বাজার কর লিখবি।
দেখিচ্ছু রে হেসকে উঠে চা, তুই এটি করছু যে বোক ডাক দে, তুই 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 বোক ডাক দে।
বউ ও বউ তাড়াতাড়ি আসো,
এই হারুন দা তুই উঙ্গে ডাকবে কছি, আমার হেসকে উঠছে দেখে তাড়াতাড়ি ডাক, ভালো করে ডাক, ভালো করে ডাক, ভাবি ভাবি।
ভাবি তাড়াতাড়ি আসেন বারে, গাড়ি ছেড়ে দেবো।
তো দর্শক বন্ধুরা, আমার তো হেসকে উঠলো বারে, বগলে বাইরে যাচ্ছি। তো পরবর্তী পর্ব কিন্তু আরো ইন্টারেস্টিং হতে চলেছে। তো পরবর্তী পর্ব দেখার জন্য কি করতে হবে, অবশ্যই কমেন্ট বক্সে পরবর্তী পর্ব চাইতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.